মাদক পাচার চক্রে জড়িত থাকার অভিযোগ, বিধায়ক হুমায়ুন কবীরের মেয়ে শ্বশুর শরীফুল ইসলামের প্রায় দশ কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করা শুরু করল লালগোলা থানার পুলিশ। এর মধ্যে রয়েছে নলডহরি গ্রামের শরীফুলের প্রাসাদোপম তিনতলা বাড়ি। যদিও রাজনৈতিক অভিসন্ধি থেকে এই কাজ করা হচ্ছে বলে দাবি করছেন বিধায়ক হুমায়ুন কবীর। মাদক কারবারের অর্থে লালগোলা থানার নলডহরি গ্রামের বাসিন্দা শরীফুল ইসলাম ওই বিপুল পরিমাণে সম্পত্তি বানিয়েছেন বলে অভিযোগ। এ ব্যাপারে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের রেভিনিউ ডিপার্টমেন্ট ওই সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ জারি করে। এ প্রসঙ্গে হুমায়ুন কবীরের মেয়ে নাজমা সুলতানা কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
অনেক কদিন থেকে আসছে, প্রায় এক দেড় মাস থেকে বারবার নোটিশ আসছে, নোটিশ আমরা ক্লিয়ার কিছু করতে পারছি না। ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছে নাজমা সুলতানা, বাবা হুমায়ুন কবির। তো সেই সূত্রে আমার শ্বশুরমশাইয়ের বিজনেস, অনেক রকমেরই বিজনেস আছে, আগে থেকে টুকটাক সব রকমের বিজনেস করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন বাপির ওপর হিংসা করে বাপির ওপর হিংসা করে বা এটা মমতা ব্যানার্জির পুরো প্রি প্ল্যান যে আমাকে সামনে রেখে যে মেয়ে বিজনেসম্যান এর সাথে বিয়ে হয়েছে বা আমার শ্বশুরমশাই একটা বড় বিজনেসম্যান, সেই জন্য এটাকে টার্গেট করে প্ল্যানটা করছেন উনি প্রপার, যাতে আমার ফ্যামিলিকে বা হ্যারাস করতে পারে। যেহেতু মেয়ে হ্যারাস হলে তো বাবা হবেই, তো সেই জন্য এই জিনিসটা করছে। আমার হাজব্যান্ডকে হ্যারাস করছে, শ্বশুরমশাইকে হ্যারাস করছেন। এই জিনিসটা পুরোপুরি মমতা ব্যানার্জিদের প্রি প্ল্যান করে করা। এই জিনিসটা বারবার বাড়িতে পুলিশ আসা, নোটিশ দেওয়া, এই জিনিসগুলো বারবার হচ্ছে, বারবার আমাদেরকে এইভাবে হেনস্থা করছে। বাড়িতে বাচ্চা আছে, সবকিছু নিয়ে এরকম হচ্ছে। তো এটার একটা রিজন হচ্ছে বাপি নতুন দল খোলার জন্য, এই বাবরি মসজিদ, এইসব কিছু নিয়েই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে মেইন টার্গেট হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবিরকে নিজেকে দুর্বল করতে পারছে না, ফ্যামিলিকে দুর্বল করলে হুমায়ুন কবির দুর্বল হয়ে যাবে। মেন টপিক হচ্ছে এটা। বলার বলে দিলাম। এবার
তাহলে আপনি বলছেন যে অ্যাকচুয়ালি টার্গেট হচ্ছে আপনার বাপি।
হ্যাঁ, টার্গেট হচ্ছে বাবা। বাবার সাথে কিছু করতে পারছে না, এবার ফ্যামিলির ক্ষতি করলে তো তেনার গায়ে লাগবেই। মেয়ের যদি কিছু করে, ছেলের যদি কিছু করে, বৌমার যদি কিছু করে, গায়ে তো সবারই লাগবে।
তাহলে বলছেন এটা রাজনৈতিক চক্রান্ত।
হ্যাঁ, রাজনৈতিক চক্রান্ত। আমার শ্বশুরমশাই কোনো কিছুতে নেই, আমার হাজবেন্ডও তাই, কোনো কিছুতে নেই। হঠাৎ করে এরকম প্রবলেম, এরকম কোনোদিনও হয়নি। এটা শুধুমাত্র করেছে মমতা ব্যানার্জির লোক, ওনার উদ্যোগেই হচ্ছেন এটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নাজমা সুলতানা। আর আমাকেই সামনে রেখে এটা হচ্ছে। কিছুদিন আগে নিউজেও এসেছিল যে হ্যাঁ আমার বিয়ে হয়েছে। বিজনেসম্যানের বাড়িতে আজকে তো সবারই বিয়ে হচ্ছে, বলুন কেউ কি ফকিরের বাড়িতে বিয়ে দিচ্ছে? বিয়ে তো দিচ্ছেন না। বিজনেসম্যানের বাড়ি বিয়ে হচ্ছে। আমার নামে কি না সম্পত্তি নেই, আমার শ্বশুরের নামে থাকলে তো আমাকে দেবেই। প্রপার্টি যদি ওনার থাকে তাহলে প্রপার্টির হিস্সাদার তো আমিও হব, কারণ আমি তো ওনার একমাত্র পুত্রবধূ। এগুলো নিয়ে হাইলাইট করার একমাত্র কারণ যে সামনে ফোকাস করানো। মেয়েকে টার্গেট করছে, জামাইকে টার্গেট করছে। হাজব্যান্ড, আমার হাজব্যান্ড বিজনেস বিজনেসম্যান আর নর্মাল অন্য কোনো কিছুতেই হাজব্যান্ডকে টার্গেট করা, আমাকে টার্গেট করা, এটার একটাই রিজন হচ্ছে হুমায়ুন কবির।
হ্যাঁ।
সো হ্যালো গাইস, আমি কেন সাইকেল চালাচ্ছি? কারণ হলো আমি আজকে এসে গেছি ঘোষ সাইকেলে, যেখানে তোমরা পেয়ে যাবে ভ্যারাইটি অফ সাইকেলস মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকাতে স্টার্টিং। কি বিশ্বাস হচ্ছে না? চলো আগে এক্সপ্লোর করে দেখাই ঘোষ সাইকেলের সাইকেল। চলো তোমাদের একবার ঠিকানাটা বলে দিই। শ্যামনগর স্টেশন নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অপোজিটেই ফ্র্যাঙ্ক রস ফার্মেসির ঠিক পাশেই ঘোষ সাইকেলস। একদম এদিক ওদিক গেলে হবে না, কিন্তু ঘোষ সাইকেলসেরই ঢুকতে হবে। বন্ধুরা, তোমরা দেখতেই পারছো এখানে নানা ব্র্যান্ডসের, বলতে গেলে সব ব্র্যান্ডসেরই সাইকেল এখানে অ্যাভেলেবেল। এই সাইকেলগুলো দেখতে যতটাই সুন্দর ঠিক তেমনি কমফোর্টেবল এবং সেফটি।
এখানে ছেলেদের সাইকেলের পাশাপাশি তোমরা পেয়ে যাবে সব ব্র্যান্ডসের লেডিস সাইকেল, তাও কিনা রিজনেবল প্রাইসে, আর সেগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর।
এখানে কিন্তু বাচ্চা বড় সকলের জন্য সাইকেল অ্যাভেলেবেল। তোমরা দেখতেই পাচ্ছ কিডসদের জন্য কত সুন্দর সুন্দর সাইকেল এখানে অ্যাভেলেবেল। আর হ্যাঁ, তোমরা যদি চাও অনলাইনে অর্ডার করবে, সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল, তাও আবার ফ্রি অফ ডেলিভারিতে।
তাহলে আর দেরি কিসের বন্ধুরা, এখনই চলে এসো।
ঘোষ সাইকেলসে। আর দেরি করতে হবে না, তোমাদের কাছে তোমাদের শ্যামনগরেই রয়েছে ঘোষ সাইকেলস, যেখানে তোমরা পেয়ে যাবে সব ধরনের সাইকেলস। তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করো, নিজের জন্য বা নিজের কাছের মানুষদের জন্য সাইকেল উপহার দিতে চলে এসো আজই।